আমরা তো সেই সাহাবায়ে কেরামদের উত্তরসূরি, আমরা তো সেই নবীর উম্মত, যেই নবী একদিক দিয়ে মক্কায় দাওয়াত দিয়েছেন, অন্য দিক দিয়ে হিজরত করে মদিনায় গিয়ে বদর, উহুদ, খন্দক, হুনাইন কায়েম করেছেন। এই যে রমজানুল মুবারক মাস আসতেছে, রহমতের বয়ান চলে, এই রমজান মাসে বরকতের বয়ান চলে, এই রমজান মাসে মাগফিরাতের আলোচনা চলে, কিন্তু এই রমজান, সেই ঐতিহাসিক রমজান, সেই সতেরোই রমজানে বদরের যুদ্ধ কায়েম হয়েছিল, আজকে সেই বদরের যুদ্ধের কথা উল্লেখ করে না। মুহতারাম হাজরিন, পবিত্র কোরআন কারীম খুলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে। কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে। অপর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের উপর যুদ্ধকে ফরজ করা হয়েছে। কিন্তু দেখেন, এই কুতিবা আলাইকুমুস সিয়াম তারা মানতে রাজি, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে। যখন এই আলোচনা করা হয়, মসজিদে ইফতারের পার্টি দেওয়া হয়, যখন এই আলোচনা করা হয়, ও মুসলিমরা মুসলিমদের সঙ্গে ইফতার পার্টির মধ্যে অংশগ্রহণ করে, কিন্তু যখন এই কুতিবা আলাইকুমুল কিতাল বলা হয়, তোমাদের উপর যুদ্ধকে ফরজ করা হয়েছে, মসজিদের মধ্যে অস্ত্রের ট্রেনিং দিতে হবে, যখন এই বলা হয় অস্ত্র হাতে নাও, যখন এই বলা হয় তীর তরবারি চালানো শিখো, তখন এই জঙ্গিবাদ বলে, তখন এই উগ্রবাদ বলে, বোঝা গেল তোমরা হচ্ছে গিয়ে সুবিধাবাদী মুসলমান। কাল কিয়ামতের দিন কাঠগড়ায় দাঁড়াতে হবে। কুতিবা আলাইকুমুস সিয়াম, যেই কোরআন নাজিল হয়েছে, কুতিবা আলাইকুমুস সিয়াম যেই সূরার মধ্যে নাজিল হয়েছে, কুতিবা আলাইকুমুল কিতাল সেই কোরআনের মধ্যেই নাজিল হয়েছে, কুতিবা আলাইকুমুল কিতাল সেই কোরআনের মধ্যে সেই সূরার মধ্যেই নাজিল হয়েছে, কুতিবা আলাইকুমুস সিয়াম যেই নবীর উপর নাজিল হয়েছে, কুতিবা আলাইকুমুল কিতাল সেই নবীর উপরেই নাজিল হয়েছে, কুতিবা আলাইকুমুস সিয়াম যেই সাহাবাদের সঙ্গে নাজিল হয়েছে, কুতিবা আলাইকুমুল কিতাল তোমাদের উপর জিহাদ ফরজ, যুদ্ধ ফরজ, সেই আয়াত সেই সাহাবাদের মধ্যেও নাজিল হয়েছে। সাহাবায়ে কেরাম সেই জিহাদের ফজিলত বুঝেছেন, সাহাবায়ে কেরাম সেই জিহাদ বুঝেছেন। যখন এই মদিনার অলিতে গলিতে হাইয়া আলাল জিহাদ বলে ঘোষণা দেওয়া হতো, তখন এই সাহাবায়ে কেরাম সমস্ত কিছুকে ছেড়ে দিয়ে তরবারি নিয়ে আর বর্ষ নিয়ে জিহাদের ময়দানে যুদ্ধের রণাঙ্গনের মধ্যে কাফেরদেরকে বিতাড়িত করে কাফেরদেরকে হত্যা করবার জন্য আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে বুলন্দ করবার জন্য, দ্বীন কায়েমের জন্য বেরিয়ে যেতেন। আজকের মুসলিম দেশগুলোর মধ্যে অবস্থা কি? তসবিহ আর জায়নামাজ দিয়ে যাওয়া হয় শাপলা চত্বরের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছিলাম, কুতিবা আলাইকুমুল কিতাল আর কুতিবা আলাইকুমুস সিয়াম। কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে। এই কথা আল্লাহ তাআলা বলেছেন। এই কথা বলেছেন কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের উপর কিতালকে ফরজ করা হয়েছে। কুতিবা আলাইকুমুস সিয়ামের পরে এই কথা বলেন নাই তোমাদের উপর রোজা ফরজ, কিন্তু এটা তোমাদের কাছে অপছন্দনীয়। কিন্তু যখন এই কুতিবা আলাইকুমুল কিতাল বলছেন, তোমাদের উপর জিহাদ ফরজ, কিতাল ফরজ, এরপর আল্লাহ পাক বলছেন ওয়া হুয়া কুরহুল লাকুম, তা তোমাদের নিকট অপছন্দনীয়। এজন্যই তো আমরা দেখতে পাই এই আয়াতগুলোকে যখন পাঠ করা হয় জিহাদের।